হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি doctor Sagir Uddin Ahmed, doctor Sagir's Pet Clinic থেকে আপনাদের সবাইকে ইউটিআই, বিড়ালের ইউটিআই ব্যাপারে লেকচারে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আপনারা যে বিড়ালটি দেখলেন, বিড়ালটির প্রস্রাব আটকে গিয়েছিল এবং এই বিড়ালটি প্রস্রাব আটকে যাওয়ার কারণে আমরা এটাকে ক্যাথেটারাইজেশনের মাধ্যমে প্রস্রাব বের করে দিয়েছি এবং দুপাটি প্রস্রাব বের হয়েছে, সেটা আপনারা দেখলেন। বিড়ালের ইউটিআই, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হলে এই ধরনের প্রস্রাব আটকে যায় এবং বিড়ালের খুব কষ্ট হয়। সেক্ষেত্রে আমরা ক্যাথেটারাইজেশনের মাধ্যমে বিড়ালটি প্রস্রাব বের করে দিয়েছি, যার ফলে সে এখন অনেকটা রিলিফ পাবে। এখন মেডিকেশনের মাধ্যমে তাকে সুস্থ করে ফেলা হবে। ধন্যবাদ সবাইকে।